এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হ্যাঁ, প্রত্যেক বছর আমি আলপনা দিই, এবারে আমি দিচ্ছি।
মিররটা নাচের জন্য লাগানো হয়েছিল, ও নাচ করতো। তারপরে
দুর্গাপুজো শেষ, তাই মন খারাপ একটু শুরু হয়েছে ঠিকই, কিন্তু সেই মন খারাপ কাটিয়ে কিন্তু মা লক্ষ্মী সকলের বাড়িতে এসে হাজির। আর সেই মতো কিন্তু চলে এসেছি আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী কুসুমের বাড়ির লক্ষ্মী পুজোয়, যেখানে মা মেয়েকে পেয়ে গেছি। এবং কি কি চলছে আজকে সমস্ত কিছুটা জানবো। আগে প্রথমে শুভ বিজয়া।
শুভ বিজয়া, তোমাকেও খুব শুভ বিজয়া। পুজো কেমন কাটলো বলো তোমার?
খুব ভালো গেছে তোমাদের, কিন্তু কাজে
আমাদের কেটেছে ব্যস্ততার মধ্যে, বলে কাজে
হ্যাঁ,
কাজে
কাজের মধ্যে কেটেছে।
লোপা আন্টির পূজা আমাদের সাথেই কেটেছে।
হ্যাঁ, ষষ্ঠীতে তো তোমাদের
আমাকে আন্টি বলাটা ছাড়বে না।
আর দিদি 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 দেখো তোমার বিয়ে হয়ে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ দিদি বিয়ে হলে কি আন্টি হয়?
মা গো,
হ্যাঁ,
হ্যাঁ, ও থিওরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর খুবই বাজে থিওরি এটা।
ওর একটা থিওরি নাকি ও বিয়ে খুব, ওর বিয়ে হয়ে গেলে সবাই আন্টি বলে ভালো লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
এবার ঠিক আছে, এটাই তো নিয়ম। মানে আমার আমাকে আন্টি বললে অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ, অনেকজন কুসুমের লুকে না, মানে অনেক আউটডোর তো হয়েছে, এবার কিছু কিছু বাচ্চারা এসে বলছে আন্টি তোমার সাথে ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম।
আমি বললাম আন্টি,
হ্যাঁ দেখ, এবার দেখো কেমন লাগে।
হ্যাঁ, নিজে আন্টি, হ্যাঁ এবার ও সবাই বলে।
আরে না, আমি তো পনেরো বছর বয়স, এরকম আমি তো সিঁদুরও পরিনি, কিছু পরিও নি,
হ্যাঁ, ওর
আচ্ছা,
হয়তো বড় লাগে, কিন্তু তার মানে আন্টি।
না না, ছোট ছোট বাচ্চারা হট করে বলবে তো, তাই ভাবছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হট করে ওরা বলে দিয়েছে। এবার এটা বোঝাতে যে আমার শুটিং এ কতটা টাইম লেগেছে, সব আন্টি কুসুম আন্টি।
হ্যাঁ,
কিন্তু শুনলাম যে দীঘায় গেছিলে কাজে, কিন্তু পুজোটা তো কাজেই কাটলো।
দীঘাতে প্রোগ্রাম কাজে চলে।
ঠাকুর দেখা হয়েছে কি ওখানে?
ওখানে ঠাকুর বলতে যেখানে পুজো মানে প্রোগ্রামটা হয়েছিল সেটা দুর্গা পুজো উপলক্ষেই হয়েছিল।
হুম হুম,
তো ওখানে আমরা তো প্রথমে প্যান্ডেলে গিয়ে মার দর্শন করে তারপরে কিন্তু এত লোকের ভালোবাসা ওখানে দীঘাতে, এত বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যে সব মা বৌদিরা একদম পাঁচটা থেকে বসে সব কুসুম আসবে দেখবো।
সত্যি কুসুম
হ্যাঁ, সব দাদারাও, ইভেন দাদা বয়স্ক ওনারাও এসে বলছে আমরা কুসুম দেখি। তারপরে ওখানে যারা অ্যাকচুয়ালি প্রোগ্রামগুলো আমাদের দীঘা কাঁথি পরপর ছিল, একটা জায়গায় মানে প্রোগ্রাম বৃষ্টির জন্য ডুবে গেছিলো পুরো, শুধু কুসুমকে দেখবে বলে ওরা রাস্তার উপর একটা স্টেজ করে একদিন আমাদের প্রোগ্রাম তার জন্য পিছিয়েছে, সেই স্টেজ করে ওরা মানে ওদের খুব আবদার ছিল যে কুসুমকে নিয়ে আসো।
বাবা, মানে এটা কোথাও গিয়ে বিশাল বড় পাওনা, বিশাল ভালোবাসা, মায়ের আশীর্বাদ।
এক্স্যাক্টলি, মানে স্টেজ ডুবে গেছে, তাও যে রাস্তায় স্টেজ বানিয়ে রাস্তা আটকে আমাকে দেখার জন্য এত লোকেরা আগ্রহ নিয়ে বসেছিল এতক্ষণ ধরে বৃষ্টির মধ্যে, সেটাই তো অনেক বড় পাওনা।
আচ্ছা, লক্ষ্মী পুজো শুনি, প্রথমে এসে দেখলাম মেয়ে আলপনা দিচ্ছিল, তারপরে পুজোর প্রসাদ দেখে সঙ্গে সঙ্গে আলপনা থেকে উঠে উপোসটা ভেঙে নিল। এদিকে মা পরের বছর দায়িত্ব দেবে, কত আশা তোমার। একটু মেয়ে আজকে সারাদিনে কি করেছে একটু বলো তো।
আমি আমার সেটা নিয়ে তুমি ভালো প্রশ্ন করেছো, কারণ নাড়ু গোছাতে গোছাতে হয়তো দেখলাম একটা টপ করে খেয়ে নিল। তো প্রথমে বললো উপোস, আমি বললাম কিরে আজকে কিছু খাবি না? না আমি খাবো না, নিজেই আজকে, হ্যাঁ যেহেতু আজকে আমি আর ওর বাবা উপোসই আছি, তা নিজেই উঠে বললো মা আমি একটু চা বানিয়ে শুধু খেয়ে নিই আর কিছু খাবো না।
তোমাদের মতো উপোস দিল।
ঠিক আছে কর। তা খেলো, খেয়ে তো দেখলে আলপনা দিতে বসলো, এসে স্নান টান করে নিজে রেডি হয়ে আলপনা দিতে বসেছে। পাশের ফ্ল্যাটে আমাদের পাশের বাড়ির দিদি এসে প্রসাদ দিতে তোমাদের সামনেই দেখলে, সেটা দেখে আর কন্ট্রোল করতে পারলো না। হ্যাঁ
এরকম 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 ভাবে ভাঙা হয়ে গেল।
কি মানে কি কনফিডেন্টলি সকালে আমি বলেছিলাম মা আমি আজকে কিচ্ছু খাবো না, পুরো ভেজ খাবো, আমি কিচ্ছু খাবো না।
মাও ভেবেছিল মেয়ে তাহলে একটু বড় হলো।
হ্যাঁ
হ্যাঁ, হেপি কনফিডেন্ট নিয়ে বলেছিলাম, কিন্তু আন্টির টাইমিং খুব বাজে ছিল, মানে প্রসাদ ওটা মা লক্ষ্মীর আন্টি।
টাইমিং বাজে। আসলে কি বলতো, মা না, মা লক্ষ্মী তো, মানে মেয়ের কষ্টটা তো বুঝতে পারছে যে মেয়ে বেচারা মনটা তো ছটফট করছে, দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই সেটাই আমি বললাম যে মা লক্ষ্মী তাহলে নিজেরই প্রসাদ নিয়ে উপস্থিত হলো, লক্ষ্মীর মায়ের পুজোর প্রসাদ ছিল, সেটাই আমি খেলাম,
হ্যাঁ মায়েরই প্রসাদ খেয়েছে,
মায়ের প্রসাদ খেয়ে উপোস ইয়ে
মায়েরই প্রসাদ ছিল।
মায়েরই প্রসাদ
হ্যাঁ
করেছো, একদম মায়ের আশীর্বাদ।
খেয়েছে, মায়েরই প্রসাদ খেয়েছে।
আচ্ছা, এমনি সারাদিন আর এমনি লক্ষ্মী পুজো এমনি কি কি আর কাজ করবে ঠিক করছো? দেখলাম মায়ের সাথে সাজাচ্ছিল, কিন্তু এটা না বললে হবে না।
হুম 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 ও আমার সাথে হেল্প করে।
হ্যাঁ, কাজ আমি মেয়ে ভালো, কাজটা করি,
মেয়ে ভালো, হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ মেয়ে ভালো, একটু মাঝে মধ্যে ফেলে টেলে দেয়, একটু মাঝে লক্ষ্মী থেকে অলক্ষ্মী হয়ে যায়, কিন্তু আবার গুছিয়ে রেখে দেয়।
হাতে পায়ে
হ্যাঁ হাতে
হাতে
লক্ষ্মী, হাতে পায়ে লক্ষ্মী,
পায়ে লক্ষ্মী,
পায়ে লক্ষ্মী, হাতে পায়ে লক্ষ্মী।
সব সব দিক দিয়েই লক্ষ্মী লক্ষ্মী।
কিন্তু করে কাজকর্ম আমার সাথে গুছিয়ে, একটু বললাম মিষ্টি নাড়ুগুলো নিজেই গোছালো বা এগুলো করে।
হ্যাঁ হ্যাঁ নিজেই গোছালো দেখেছি
একটু আমি ঠাকুরকে সাজাচ্ছিলাম চলো একসাথে, এগুলো করে, এগুলো হেল্প করে।
করছে। হ্যাঁ হ্যাঁ, এটাই তো অনেক বড় বলো।
হ্যাঁ এটাই তো, আমি আমার মা, দেখো আমার মা বুঝছে না, আমার মা ভাবে এই পৃথিবীতে হয়তো আমি সবচেয়ে বেশি দুষ্টুমি এসব করি, ঠিক আছে, আমাকে সবসময় বলে, মানে হয়তো বড় বড় লোকেরা, মানে আমার থেকে বয়সে আমার কাজিনসরা অনেক বড়, অনেকজন আছে যারা আমার থেকে অনেক বয়সে বড়, তারা ছোট, তাদেরকে ছোটভাবে ট্রিট করে।
মা বুঝছে না
আমি মাত্র পনেরো বছর বয়স, তুই কত বড় হয়ে গেছিস তাও তোর এইসব বন্ধ হয় না।
এটা হার ঘর কি কাহানি বাবু, প্রতিটা মা এরকম করে।
হ্যাঁ আমি তো ভাবলাম তো ছোট।
আমি ওকে এটাই বলি, যখন নিজে মা হবি তখন বুঝবি। বলে তুমিই সব থেকে বকো আমাকে। আমি বললাম না।
এটাই যদি কোনো একুশ বছরের ছেলে বা মেয়ে করে, ও তো ছোট এই জন্য করে ফেলেছে।
ছোট খুব বাজে, তখন কিরকম লাগে বলো তো?
হ্যাঁ আমি ভাবি হ্যাঁ মানে আমার তো অনেক বয়স বয়স বেড়ে গেছে, ফিফটিন না আমি ফিফটি ওয়ান।
ও না, এর কিছুদিন পরে তুমি গার্জেন হয়ে যাবে, দাঁড়াও
হ্যাঁ তখন
হ্যাঁ
একটু ওয়েট করো।
তখন আমাদের বলবে এটা, এখনো বলে কিছু কিছু জায়গায় যে মা এটা করবে কিন্তু, মা এটা বলবে।
শাসন করে, ও ভালোবাসার শাসন বুঝি।
শাসন ঠিক বলে না, মানে বুঝিয়ে, না মানে বুঝিয়ে দেয় যে মা এটা বলবে। কেননা ও ছোট থেকেই যেহেতু এই প্রফেশনে আছে, ও কিন্তু বয়সে ছোট হলে কাজের ক্ষেত্রে অনেকটা ম্যাচুরিটি ওর মধ্যে, মানে ও জানে, মানে প্রফেশনালি জিনিসগুলোর ওর নলেজটা অনেকটাই হয়ে গেছে থাকতে থাকতে।
হুম হুম হুম
তো যেগুলো আমি হয়তো জানি না, সেখানে ও আমাকে গাইড করে যে মা এই জায়গাটা এটা বলনি কেন, মা এটা হয়নি কেন। তো এইগুলো আমার ভালো লাগে খুব।
দুলছে দেখো,
হ্যাঁ এগুলো ও দোলে।
ও হ্যাঁ, আমি আমার তো একটা আছে যে আমি একটা
হ্যাঁ
অভ্যেস
জায়গায় ইন্টারভিউ দিতে পারি না, এতক্ষণ বসে আছি তো তো অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকক্ষণ বসে।
টাইম হয়ে গেছে, তো আমি তুলে নিই।
আচ্ছা, তোমাদের যেটা লক্ষ্মী পুজোয় আসি সেটা হচ্ছে দেখছি পিতলের মা ঠাকুরকে, মানে তার মানে প্রতিষ্ঠিত বাড়ির ঠাকুর, প্রতিবার পুজো মানে কবে থেকে কি শুরু একটু শুনি লক্ষ্মী?
হ্যাঁ হ্যাঁ বাড়ির প্রতিষ্ঠা। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের যবে মানে আমি এই ফ্ল্যাটটা আমাদের দু হাজার বারোতে কেনা হয়, যবে থেকে কেনা হয় তবে থেকেই আমি এই মা লক্ষ্মীকে স্থাপন করেছি আর কি। এটা আমার নিত্য পুজো হয়, আর প্রতি মানে লক্ষ্মী পুজোর সময় ওনাকেই আমরা পুজো করি।
হুম হুম
কিছু দিন আমরা করেছিলাম মানে মূর্তি টুর্তি নিয়ে এসে, বাট যবে থেকে আমরা এই ফ্ল্যাটে ঢুকি তবে থেকেই মাই প্রতিষ্ঠিত, এনাকেই পুজো করা হয়।
হুম হুম
প্রতিবার একটু ভ্যারা মানে আজকে দেখলেও শাড়ি পরানো হয়েছে, কখনো লেহেঙ্গা পরে সাজে মা, মানে প্রতি বছর এক একটা।
হ্যাঁ, ও এই সাজগুলো কি মা মা মেয়ে দুজনে মিলে বানায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আবার ওকে দেখাই, দেখ এটা পরাবো আজকে এরকম।
হ্যাঁ
এবার একটু মাকে শাড়ির মতো পরিয়েছি, হ্যাঁ নিজে থেকেই সাজানো।
দেখলাম খুব সুন্দর সাজানো হয়েছে, মা গা হাতটার পরিয়ে বেশ খুব সুন্দর করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবেই পড়াই। আর আমাদের কোজাগরি পুজোই হয়, মানে রাত্রিবেলা পুজোটা হয়, মানে ভালোভাবেই করার চেষ্টা।
একদম একদম। আর ভোগে কি আছে একটু শুনি, মেনুতে কি আছে? কারণ এই মেনুটা ওর কাছ থেকেই জানি।
হ্যাঁ, মেন আমাদের ক্যাটারিং করা হয়েছে গাইস এই বছর। পোলাও আছে, আলুর দম আছে, পাঁচ রকমের ভাজা আছে।
এখনই খিদে পেয়ে যাচ্ছে।
তুমি তুমি এটা ইচ্ছা করে জিজ্ঞাসা করলে না যাতে আমার খিদেটা পায়। হ্যাঁ মানে
সত্যি করে কিন্তু কিছু খাইনি, শুধু প্রসাদটুকু খেয়েছে একটা মোয়া।
হ্যাঁ, একটা একটা মাত্র লাড্ডুই খেয়েছি।
তাহলে মোয়া
লাড্ডুরা মোয়া খেয়েছে, মুড়ির মোয়া।
ও আচ্ছা সরি, মুড়ি মোয়া। কালকে আমাকে, হ্যাঁ আমার না মানে আমি বলেছিলাম, মানে অ্যাকচুয়ালি জানি না শুটিংয়ে কতটা কি করতে পারবো, শুটিংয়ে বলেছিলাম যে কালকে মানে আজকে যদি লক্ষ্মী পুজোতে ছুটি দেওয়া হয় তাহলে আমি নাড়ু নিয়ে আসবো টিমের জন্যে।
থাকবে তো, থাকবে তো
হুম,
এটাই তো বুঝতে পারছি না, এটাই তো চাপের হয়ে গেল এবার।
এই ইন্টারভিউটা কিন্তু সবাই দেখবে। হ্যাঁ সবাই দেখতে পাচ্ছে নাড়ু টাড়ু আছে, কিন্তু
হ্যাঁ এটা না দেখিও না, হ্যাঁ
খুব বাজে।
ক্রপ করে।
এটা এটা ক্রপ করে দিও।
আচ্ছা
হয়নি নাড়ু এই বছর।
আচ্ছা, আর ভোগের ভোগের মেনু তো পোলাও আলুর দম সমস্ত কিছু। তোমার নিজের হাতে কিছু কি ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজের হাতে করা বলতে আমি নিজের হাতে পায়েসটা করেছি, ঠাকুরের চাটনি করা, আবার লুচি সুজি এগুলো সব পাঁচ রকম ভাজা, এগুলো সব নিজেদের, হ্যাঁ এগুলো সব আমাদের নিজেদের ঘরে করা।
হুম,
লুচিটা মানে গরম গরম করব বলে জাস্ট মানে রাত্রিবেলা প্ল্যান আছে, বাদ বাকি পায়েস চাটনি এগুলো আমি করে রেখেছি।
হ্যাঁ এগুলো করো।
হ্যাঁ
আচ্ছা আজকে প্ল্যান
লুচি খাবি আয়, লুচি খাবি, এটা একটা গান আমরা।
বুঝতে পারছি, খুব তাড়াতাড়ি পুরোহিত মশাইকে ডেকে না পুজোটা দিয়ে দাও, ওর বেচারার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পুরোহিত মশাইকে পাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার।
কষ্ট হচ্ছে।
উনি প্রতিবার আটটায় বলে, এবারও আটটায় বলেছে। তারপরে কি হবে, আটটা থেকে ওনার ফোন not reachable হয়ে যায়।
উনি ইচ্ছা করে not reachable করে দেবে।
আগের বার আগের বার আমরা এগারোটা অবধি ওনার জন্য বসেছিলাম। আমি বললাম দাদা না খেয়ে পা, হ্যাঁ আমার ফোনটা কোথায়, উনি আবার রিসিভ করতে একটু বলছে আমি না রিসিভ করতে ভুলে গেছি, কোথায় ছিল, আমি দেখেছি ফোন।
হ্যাঁ
তো এইবার আমি
লক্ষ্মী পুজোর দিন উনি হলেন ভিআইপি, ওনার
হ্যাঁ
হ্যাঁ, এই সব জায়গায় কিচ্ছু করার নেই উনি।
জন্য সবাইকে অপেক্ষা করতে হবে।
আচ্ছা আজকে শুধু এই স্বাস্থ্য হবে না আমি জানি, আমরা আগে এসেছি, সাজটা একটু শুনি।
শাড়ি বাড়ি পরবো, সাজবো গুজবো।
মায়ের শাড়ি পরা হবে তাই তো?
হ্যাঁ না, মা আমার জন্য স্পেশালি এবারে শাড়ি কিনেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওর জন্য?
প্রত্যেক বছর আমি মায়ের শাড়ি পরি, কিন্তু এবার মা বললো আজকে আমি তোকে শাড়ি গিফট করবো, কারণ আমি তো এইসবে অতটা ইন্টারেস্টেড নই কেনা বেনাতে।
খাওয়াতে ইন্টারেস্ট,
হ্যাঁ, শপিং যদি কারো শপিং করতে মানে তারা ইচ্ছুক, শপিংয়ের জন্য অনেকজন হয় পার্টনার নিয়ে যায়। আমি খুব বাজে পার্টনার শপিংয়ে, কারণ আমি খালি বলবো খিদে পেয়েছে, কত ড্রেস কিনবি, চল না খাই। তো আমি খুব বাজে একটা শপিং পার্টনার। তো এবছরে মা আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, সেটাকে পরবো,
সেটাও মাই পরিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মা পরিয়ে দেবে। মায়েরটা আমি পরাতে পারবো না, মাকে শাড়ি পরানোর জন্য অন্য একজন আসবে।
সাজগোজ করতে। <chuckles> না, আর আমার হচ্ছে ওকেই বললাম, ও প্রতিবার সালোয়ার পরে, যে এবছরটা একটু শাড়ি পর, আস্তে আস্তে বড় হচ্ছ, এবার একটু শাড়ি পরো।
ও
তাই জন্য ও শাড়ি টাড়ি ড্রেস সব দিয়ে মানে চুজ করে নেওয়া, কি শাড়ি ব্লাউজ কী কী পরবে, জুয়েলারি, হ্যাঁ সাজুগুজু, হ্যাঁ
সাজুগুজু হবে।
এখন আমার ইন্টারভিউ দিতে দিতে এটা খুব একটা বাজে জিনিস মনে পড়ে,
হ্যাঁ। আর
কি
বিরিয়ানি।
তা এইবার হ্যাঁ,
ও বলা যাবে না। আচ্ছা
হ্যাঁ
তো এইবার এবছর একটু শাড়ি পরার জন্য ওকে বললাম যে তুমি শাড়ি।
আচ্ছা, সামনের বছর শেষ করবো, সামনের বছর দায়িত্বটা কিন্তু নিতে বলেছে, নিতে পারবে তো?
হ্যাঁ, আর আমি একটা সাজের কথা মা পুরোটা বলেনি, আমার মা কতটা সাজে তোমরা জানো? তোমরা দেখতে পাচ্ছ চুল বুল
আচ্ছা, মেয়ের সঙ্গে টক্কর দিতে হবে না, কুসুমের মা বলে
হ্যাঁ,
পুরো।
কথা।
হ্যাঁ, আমাকে মা সবাই
আমাকে
ইনফ্যাক্ট হ্যাঁ, আমাকে শুটিংয়ের ওখানে সবাই মিনি কুসুম বলে ডাকে।
মিনি কুসুম বলে,
ও
হ্যাঁ, এবার আমাকে সাজটা, আমি সাজতে ভালোবাসি, সেই তুলনায় ও খুব কম সাজতে ভালো।
হুম,
তো আমারও স্পেশাল প্ল্যান আছে যে রাত্রে একটু মেয়ে হয়ে যদি নাই সাজা হলো তাহলে আর কি হবে বলো।
তাহলে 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 আজকে মা মেয়ে দুজনে টক্কর দেবে। বাবা এবার বলবে যে মেয়েকে ভাল লাগছে না মাকে ভালো লাগছে, বাবা জাজ।
বাবা মেয়ে একরকম সাজতে পছন্দ করে না, দুজনেই ক্যাজুয়াল ক্যাজুয়াল একদম নর্মাল এরকম। মানে পুজোর সময় আমাকে যদি তুমি বলো আমি পঞ্চাশ ডিগ্রি গরমেও বেনারসি পরে সেজে গুজে, হ্যাঁ
এত সাজতে ভালোবাসো?
এত সাজতে
আমি সাজতে খুব
ও
ভালোবাসে।
ভালোবাসি।
বাবা,
আমার সাজাটা খুব, ছোটোবেলায় আমাকে মাকে বলেছিলাম নাচে ভর্তি করবে না, আমি সাজতে পারবো তাই জন্যে। ও
আমার মা না ইয়াররিংস নিয়ে মানে খুবই অবসেসড। মানে আমাদের কাজিন বাড়িতে ওখানে আমার যে কাজিন আছে সে বলে, মামি তুমি কি পরো, কখনো তুমি বাঁধাকপি পরো কানে, কখনো তুমি ঢ্যাঁড়স পরো কানে, এসব কি কানের দুল পরে?
না না, ওই যে
ও ডিজাইন
হ্যাঁ
ডিজাইনার যে প্যাঁচা
ডিজাইন গুলো
হ্যাঁ,
প্যাঁচা বা কিছু এই সমস্ত ওরা দেখে,
কখনো তুমি প্যাঁচা
ডিজাইন গুলো
হ্যাঁ এইগুলো দেখে বড় বড় কানের দুল পরি, ওরা শুধু ওটা নিয়ে কিউরিসিটি থেকে যে তুমি কি এত
পরো, অনেক এসব ফেমাস মায়ের।
কি বলবো, যা খুব সুন্দর করে সাজো, ছবি তোমরা পেয়ে যাবে, নো অসুবিধা নেই একদমই।
সাজো। হ্যাঁ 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 হ্যাঁ।
আর শেষে দর্শকদের কি বলবে, আর গান একটু শুনবো, লক্ষ্মী পুজোর গান তোমার মুখ থেকে শুনতেই হবে,
হ্যাঁ, ওই আমি একই গান গাইবো, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। গানটার গলা খুব বাজে, কিন্তু মন থেকেই যে মা আমার ঘরেই আসুক, সবার ঘরে আসুক, আর সবার ঘর আলো করে থাকুক। আর শেষে এটাই বলবো যে কুসুম লক্ষ্মীকেও তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? কুসুম রোজ দেখো, ফার্স্টে কুসুম দেখো, তারপর তোমরা যেটা করার করো। কারণ কুসুম দেখো সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়, এটা দেখতেই হবে।
দেখতেই যাও একদম। Thank you.
Welcome.
ও বাবা।
না না।
হুম, আমাকে পুরো দেখা যাচ্ছে।
না, দেখা যাচ্ছে না।
মিরারে।
আমাকে দেখা যাচ্ছে? আর একটু ঢুকিয়ে যাও, আর একটু ঢুকিয়ে যাও।
হুম, আমারটাতে তো তোমাকে দেখা যাচ্ছে।
ঠিক আছে।
আর উপোস বলতে পারবি না, যা।
এই এই তানিষ্কার উপোস প্রসাদ
খিদে পেয়েছিল। কি হবে এবারে?
তানিষ্কার উপোস শেষ।
দেখে
এবার প্রসাদ এখনই দিয়েছে তো আমি এখনই খেয়ে নিলাম। এটা ঠাকুরের ইচ্ছা ছিল যে আমি খাই, আমি আমি
আলপনা আলপনা ছেড়ে উঠে
সত্যি তাই, আলপনা করতে করতে একটা মানুষ উঠে প্রসাদ দিয়েছে, ব্যাস খেয়ে নিলে। আজকের মতো আজকের মতো
বাচ্চা, একেবারে বাচ্চা,
এটা ঠাকুরের ইচ্ছা ছিল, আমার এতে কোনো হাত নেই।
কোনো হাত নেই,
মানে এই টাইমে নিয়ে আসলো।
Correct, you are correct.
কোনো হাত নেই
ঠাকুরই বলেছিল যে তুমি খেয়ে নাও, আমার কিছু করার নেই।
বাবা।
এবার আমি এটা খেলাম, এরপরে আমার খিদে পাবে, এবার আমি ভাত খেয়ে নেবো, সঙ্গে সব কিছু খেয়ে নেবো।
ব্যাস, এবার খিদেটা এটা জমজমাট চলে এলো নাকি পেটে?
হুম,
এই যে ভেঙে গেল, এবার পুরো খেয়ে নাও সব।
হ্যাঁ
না, এবার উপোস করে নাও, এবার উপোস করে নাও, সব থেকে বেস্ট হবে।
হ্যাঁ, প্রত্যেক বছর আমি আলপনা দিই, এবারে আমি দিচ্ছি।
মিররটা নাচের জন্য লাগানো হয়েছিল, তখন ডান্স করতো, তারপরে।